এবং কিছু ধর্মীয় প্রতিষ্ঠান আমরা এখানে উল্লেখ করেছি, এছাড়াও আরও আছে, যেটা আমরা দেখেছি যে পূজা, বিশেষ করে পূজা উদযাপন পরিষদের বর্তমান যে কমিটি, এই কমিটির নেতৃত্বে এই প্রতিষ্ঠানগুলো সেই মন্দির কমিটিদেরকে বিতাড়িত করে তারা অবৈধভাবে এগুলো দখল করেছে তাদের পছন্দ অনুযায়ী। সে কারণেই আমরা বৈষম্য বিরোধী সনাতন সমাজ নাম দিয়েছি।
আপনাদের এটা কি জেলা ভিত্তিক না সারা বাংলাদেশ ভিত্তিক?
না, এটা আমরা জেলাভিত্তিক আহ্বায়ক কমিটি গঠন করেছি 101 সদস্য বিশিষ্ট।
এটা কবে করেছে?
এটা করা হয়েছে 13/9/2024 তারিখ। আমরা আমাদের ইচ্ছা আছে যে আমরা যশোরের আমাদের আগামী যে কর্মসূচি, আমরা যশোরের প্রত্যেকটি উপজেলায় আমরা উপজেলা কমিটি গঠন করব। আর ন্যাশনালি এটা আসলে হয়নি, এটা আমরা যশোরের সার্বিক পরিস্থিতির কারণে যশোরেই গঠন করেছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটি হলো আপনাদের যাদের দেখছি তাদের অনেকেই এই পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সঙ্গে আপনারা ছিলেন এবং আপনাদের বক্তব্য অনুযায়ী যে এখানে যে বৈষম্য করা হয়েছে, এই বৈষম্যের সঙ্গে আপনাদের অনেকেই জড়িত ছিলেন এই চক্রের সঙ্গে। এখন হঠাৎ এমন কি হলো যে আপনারা এই ওখান থেকে বেরিয়ে এসে আর একটা প্ল্যাটফর্ম দাঁড় করালেন? প্রশ্নটা শেষ করি। এই যে আপনাদের নতুন যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি, এবং সনাতন ধর্মাবলম্বী যারা বিশেষ করে 5 আগস্টের পর বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারে আসলে আপনাদের কি ব্যবস্থা নিয়েছেন এবং কি পরিকল্পনা আপনাদের, এটা একটু বলবেন।
আমি আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই। পূজা উদযাপন পরিষদের বিরুদ্ধে, সংগঠনের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই, কারণ আপনারা জানেন যে একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে পূজা উদযাপন পরিষদের সৃষ্টি হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে পূজা উদযাপন পরিষদ তার যে প্রতিষ্ঠাকালীন উদ্দেশ্য, সেই উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়েছে। বিশেষ করে আমি আমাদের যশোরের পূজা উদযাপন পরিষদের কথা বলবো। যে যশোরের পূজা উদযাপন পরিষদ তার যে প্রতিষ্ঠাকালীন উদ্দেশ্য সেটা থেকে বিচ্যুত হয়ে তারা তাদের নিজেদের স্বেচ্ছাচারিতা এবং বেশ কিছু মন্দিরে তাদের লোকজন যে আর্থিক দুর্নীতির সাথে জড়িত ছিল সেগুলোকে তারা প্রশ্রয় দেওয়া। এখানে জোড়াশিব মন্দিরের কথা বলা হয়েছে, জোড়াশিব মন্দির সম্পর্কে আমাদের সদস্য সচিব অখিল চক্রবর্তী বলবেন। আপনারা জানেন যে আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরের যিনি সভাপতি ছিলেন শ্রী সুজিত কাপড়িয়া বাবলু, আমাদের জয়েন্ট কনভেনার, তাকে ওই মন্দির কমিটির আর্থিক অনিয়ম এবং তহবিল তছরূপের কারণে ওই কমিটির সাধারণ সম্পাদক এবং বর্তমানে জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক তপন ঘোষের বিরুদ্ধে তিনি ওই আদালতে মামলা দায়ের করেন। তারপরে গত পূজার সময় পূজার মিটিং করার জন্য তিনি গেলেই তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। সেই কারণে আমরা মনে করেছি যে এই পূজা উদযাপন পরিষদের দ্বারা আমাদের লোকজন বৈষম্যের শিকার হচ্ছে। হ্যাঁ, আপনি বলেছেন যে আমরা পূজা উদযাপন পরিষদের সাথে ছিলাম। আমরা বলেছি যে পূজা উদযাপন পরিষদের আমিও বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমাদের এখানে অনেকেই আছেন যারা বিভিন্ন বিভিন্ন দায়িত্বে ছিলেন। কিন্তু এই বর্তমান কমিটি গঠন হওয়ার পরে আমাদের যিনি সভাপতি সহ যারা সহসভাপতি ছিলেন, সভাপতি অসীম কুণ্ডু, সহসভাপতি বিষ্ণু সাহা, দীপক রায় সহ এদেরকে কোনো কমিটিতেই রাখা হয়নি। আমাদের একটা ট্র্যাডিশন আছে যে পূজার যে কমিটির, জেলা কমিটির সভাপতি, সম্পাদক সহ যারা সাধারণ সম্পাদক সহ যারা থাকেন বিগত কমিটির, বিদায়ী কমিটির, তাদেরকে পরবর্তীতে কমিটি অন্তত সদস্য হিসাবে রাখা হয়। কিন্তু এই বিগত যে কমিটি, এই কমিটিতে সাধারণ সম্পাদক, সভাপতি, সহসভাপতি সহ অনেক সিনিয়র নেতাদেরকে বাদ দেওয়া হয়েছে।